আজকে একটা মজার রেসিপি লই আইছি, ইসা মাছ বা চিংড়ি মাছের ভর্তা রেসিপি। আশা করবো আজকে সবের কাছে ভালো লাগবো। তো চলো আমার লগে রেসিপিটা একটু শেয়ার করি। একটা গরম তাওয়ার মেজে আমি মানে শুকনা মরিচ দিলাইছি, বাক্কাখানিও শুকনা মরিচ দিয়া তেল ছাড়া আমি বালা করে একটু লাড়া ছাড়া দিয়া শুকনা মরিচটারে বাজি লাইরাম। ইসা মাছের ভর্তার মিজে বা চিংড়ি মাছের ভর্তার মিজে বা যে কোনো মাছের ভর্তার মিজে যদি শুকনা মরিচ দেওয়া হয় তাহলে ভীষণ ভালো লাগে, খাইতে অনেক বেশি মজা হয়। এখানে দেখো আমি পেঁয়াজ কাঁচা মরিচ বাক্কাখানি ফলি লাইছি। আর এখানে দেখো আমি মানে অনেকটাই হইব আমি ইসা মাছ লইছি। তো ইসা মাছ লইয়া আমি সামান্য একটু সরিষার তেল দিলাইছি। আমরা তো মানে সিলেটি মানুষ, আমরা সরু তেলও খই, আবার অনেকে সরিষার তেল খইন, তো সরিষার তেলও খইরাম, জানাইলে তো বুঝতা না, আবার অনেকে ফৈরর তেল খইন। তো দিয়া আমি সামান্য একটু লাড়াচাড়া দিলাইলাম। সরিষার তেল দেওয়ার কারণটা হইছে তাওয়ার মাঝে যাতে লাগে না, এটা তো বড় ইসা, বড় ইসার চামড়া চুলাইয়া আমি দিছি। তো এটারে বালা করে আমি বাজি লাইমু যাতে পানিটা একটু বালা করে শুকাই যায় আর একটু বাজা বাজা হয়। আপনারা তো ভর্তা খাইতে সবেও বালা পাইন, যারা বিদেশ আসেন মনে করেন যে ফাটা ফুতাইল নাই বা কিলাখান কিতা করবা না করবা, আর ভর্তা তো সবেরই অনেক বেশি পছন্দ, তো তারার লাগে এই রেসিপিটা। এখানে দেখো আমি শুকনা মরিচ বাজার পরে লবণ, পেঁয়াজ আর রসুন এটা একখানো বালা করে আমি মাখাই দিলাম। লবণটা দিলে হয় কিতা মানে পেঁয়াজ থেকে একটা পানি বার হয়, রসুন থেকে একটা পানি বার হয়, আর তাড়াতাড়ি পেঁয়াজ রসুন ইটা নরম হয়ে যায়। আর শুকনা মরিচটারে আমি বালা করে একটু বাজি লাইছি, যার কারণে একটু খরখরা হইছে। শুকনা মরিচ গরম থাকা অবস্থায় আমি বাঙ্গি লাইরাম, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে বাঙ্গা যাইতো না, আবার আগের লাখান বেতলা হয়ে যাব, যার কারণে গরম থাকা অবস্থায় আমি পেঁয়াজের লগে আর রসুনের লগে বালা করে মাখাই দিলাম। এই ভর্তাটা খাইতে যে অত মজা হইব বিশ্বাস করেন আমি ভাবতেও পারছি না। আপনারা হয়তো বা ভাববা যে আমি একটু বেশি হইরাম, আসলে না, আপনারা যদি খাবাইতে পারতাম তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারতা। আর দেখো পেঁয়াজ কাঁচামরিচ যে মাখাইছি শুকনা মরিচ দিই, মনের যে অনেক এক প্লেট মানে ভাত খাইলিতে পারমু। পেঁয়াজ কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে মাখাইলে আসলে এক প্লেটে ভাত কিন্তু অনায়াসে খাওয়া যায়। এখানে দেখো আমার চিংড়ি মাছটা বাজা হয়ে গেছে বা ইচা মাছটাও বাজি লাইছি। ওখন আমি এটারে বালা করে একটু ঠান্ডা করে লাইমু, কারণ গরম গরম তো আর চপারের মাঝে দেওয়া যাইতো না। এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হইলে পরে আমি এটা চপারও দিব। ভিডিওর এই পর্যায়ে সব একটা রিকোয়েস্ট করলাম, আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে বা মনে করেন যে ভিডিওটা থেকে কোনো কিছু শিখতে পারা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলও যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করি বেল আইকনটা অন করে রাখবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা সময় এবং সুযোগ করে ভিডিওটা দেখতে পারেন।
ও দেখউক্কা, আমার ইছা মাছ ঠান্ডা হওয়ার পরে আমি চপারও দিলাইছি, বালা করি ইটারে গুঁড়া করি লাইমু। অনেকে মনে করবা যে চপারও দিলে গুঁড়া হইতো না, কিন্তু চিন্তার কোনো বিষয় না। আপনারারে আমি একেবারে মানে প্রমাণ সহকারে দেখাইলাম। যেহেতু এটা চপার, এটা বালা করিও কিন্তু গুঁড়া হইছে। আর দেখউক্কা কত স্মুথ হইছে। আপনারা যারা প্রবাসও আছেন, যারা দেশও আছেন, তারার লাগি তো কোনো ব্যাপার না, ফাটা ফুতাইল আছে। যারা প্রবাসও আছেন তারা একবার ট্রাই করে দেখবা। এখানে দেখো আমি অনেকটা পরিমাণ সরিষার তেল দিলাইলাম। সরিষার তেল দিয়ে আমি বালা করে এটারে মাখাই দিমু। এই ভর্তাটা যত বেশি মাখাইবা অত বেশি মজা লাগবো। আর ভর্তা হইছে কিন্তু মাখানির মাঝে, আপনি যত বেশি সুন্দর কইরা মাখাইবা অত বেশি কিন্তু ভর্তা মজা হয়। পেঁয়াজ, রসুন, তারপরে শুকনা মরিচ আমরা তো আগেও মাখাই দিছি, এখন পুরাভাবে এটারে মাখাই দিমু। যত বেশি মাখানি হইব এটা বালা করে গিয়া মিশবো, মানে ভর্তার যে একটা ফ্লেভার এটাও বাড়াইব। পেঁয়াজ বালা করে এটার লগে মিশবো, তারপরে জালের যে একটা দিছি আমরা শুকনা মরিচ এটাও কোনি বালা করে মিশবো। যত বেশি মাখাইবা অত বেশি দেখবা খাইতেও মজা লাগে। বাসাতে একবার ট্রাই করে দেখবা, সবের কাছে একটা রিকোয়েস্ট থাকলো। তো ইলাখান আমরা যে সময় দেশে আসলাম না, আমরা তো ধরুন ফাটা ফুটাইল আছিল, দেশও থাকতে তো বুঝুন এটা তো আর খোয়া লাগে না। ছোটো ছোটো ইছা মাছ দিয়ে আমার আম্মা ভর্তা বানাইতা, তো খাইতে অনেক বেশি মজাই লাগতো। আর এখন প্রবাসী হওয়ার পরে তো আসলে ওই ফিলিংসটা আর পাওয়া যায় না। তো বাক্কাখানি কেন মানে ইছা মাছ আছিল আমার ঘরও, তো আমি ভাবলাম যে আচ্ছা একটু ভর্তা কইরা দেখি কিলা লাগে। সব সময় কিন্তু তরকারি দিয়ে ভাত খাইতেও ভালো লাগে না, মাঝে মাঝে ভর্তা দিয়ে ভাত খাইলেও চারটা ভাত একটু বলন খাওয়া যায়, যার কারণে আমি মাঝে মাঝে ভর্তাও করি। তো আমার সাপ তো আবার ভর্তা উর্তা তাইন বেশি ভালো পাই না, তাইন চিকেন টিকেন বা একটু মাছ টাছ হয়ে গেলে তাইনের ভালো লাগে। আর আমার যেমন ভর্তা উর্তা বাজি টাজি হইলে তো একটু ভালো লাগে। তো ওই যে আমি গুল্লা বান্ধা তৈরাম, মানে ভর্তার যে গুল গুল কইরা তৈরাম, এটা তো আমরা গুল্লাও কই বা অনেকে ভর্তার বলও কইন, মানে বল শেপের আকারে। বাংলাদেশও যে সময় আসলাম যখন পানসি রেস্টুরেন্টও খাইতাম, পানসি রেস্টুরেন্ট তো এটা সিলেটের বাক্কা মানুষও চিনবা, জিন্দাবাজার এই পানসি রেস্টুরেন্ট বা ফার্স্ট বাই রেস্টুরেন্ট, ওলাখান ভর্তা দিত, গরম ভাতের লগে ভর্তা, তো চার পাঁচ জাতের ভর্তা থাকতো, আসলে খাইতেও বেশি ভালো লাগতো। এই দিন আসলে খুব বেশি মিস করি, যে দিন যায় অনেক ভালো যায়, আয় দিন অনেক বেশি কষ্টের আয়। তো যাই হোক, পুরানা কিছু কথা আপনার লগে শেয়ার করলাম। আমি অনেক বেশি ভর্তা খাইছি, মানে ফার্স্ট বাইয়ের খুবই কম খাওয়া হয়েছে, তবে পানসির ভর্তাগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগতো। তো আজকের রেসিপিটা আপনার কাছে কিলাখান লাগছে আমার কিন্তু কমেন্টে জানাইবা। আর ভর্তা কইরা না নিয়ে আমি লোভ সামলাইতে পারছি না, গরম ভাত লইও আমি মানে বই গেছি আর আপনার লগে শেয়ার করলাম যে ভর্তাটা আসলে খুব বেশি মজা হয়েছে। চাইলে আপনারা কিন্তু বাসাতে এভাবে ট্রাই করতে পারেন।
তো ভিডিও প্রায় শেষ পর্যায়ে আইছি। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবা। নতুন ভিডিও লইয়া আপনার লগে আবার দেখা হইব। আপনারা আমার লাগে একটু বেশি বেশি দোয়া করবা, যাতে আমি নতুন রেসিপি আর নতুন ভিডিও লইয়া আপনার লগে আবারও দেখা করতে পারি বা নতুন নতুন ভিডিও রেসিপি উপহার দিতে পারি। যারা ইউটিউবে আইছে তারা তো এমনি আইছে না, মানে একটা স্বপ্ন লই আইছে, জানি না কতটুকু স্বপ্ন পূরণ হইব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।